Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মঘা মোহিনী বশীকরণ। তো মঘা বিদ্যা সম্পর্কে আমি কিছু বলি। মঘা হচ্ছে কিন্তু জাদুটোনার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিছু বিদ্যার মধ্যে মঘা হচ্ছে একটা। আর মঘা বিদ্যার পাওয়ার কিন্তু অনেক ডেয়ারিংভাবে কাজ করে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01909052232। তো যাই হোক, আপনারা এই মঘাবিদ্যা দ্বারা যে কাউকে মোহিনী বশীকরণ করতে পারেন। তো মোহিনী বিষয়টাকে আমি ক্লিয়ার করি। কাউকে নিজের প্রতি মোহিত করা, তৎক্ষণাৎ আপনার তার সামনে উপস্থিত হলে সে আপনার প্রতি মোহিত হয়ে যাবে বা আপনার প্রতি তার একটা আকর্ষণ ভাব জন্মে যাবে। এটাই হচ্ছে মোহিনী বিদ্যা, ঠিক আছে? তো এই মোহিনী বিদ্যা দ্বারা বা এই মোহিনী মঘা বশীকরণ দ্বারা আপনি যার উপর প্রয়োগ করবেন বা যার জন্য এই তাবিজটা অঙ্কন করবেন তার সামনে উপস্থিত হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সব কথা, আপনি যদি বলেন যে বিষ খাও, তো ওই কথাটাও তার কাছে কিন্তু মধুর মতন মিষ্টি হবে, এইরকম, ঠিক আছে? তো আপনি যেটা বলবেন ওইটাই, মানে আপনি বাকসিদ্ধ। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। তো এটার জন্য প্রয়োগের বিধিটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার পূর্ণিমার দিন লিখতে হবে, পূর্ণিমার দিন বা পূর্ণিমার রাতে লিখলেও হবে, সমস্যা নেই। তো আপনি যার উপর প্রয়োগ করবেন তার নামে এই নকশাটা স্ক্রিনে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে নকশাটা লিখবেন। নকশাটা লেখার জন্য আপনাকে ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে লিখতে হবে, ভুজপত্র বাধ্যতামূলক লাগবে। তারপরে আপনি নকশাটা যার উপর প্রয়োগ করবেন নকশার অপর পৃষ্ঠায় তার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন। লিখে আপনি নিজে যদি ছেলে হন তাহলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে মানে ব্যবহার করবেন। তো এটা ব্যবহারের জন্য তিন ধাতুর তাবিজে পরে যদি ব্যবহার করে তার সামনে উপস্থিত হন, তারপর সে সঙ্গে সঙ্গে আপনার প্রতি মোহিত হয়ে যাবে। এবং এটা মোহিনী বশীকরণের সর্বশ্রেষ্ঠ একটা বিদ্যা, যেটা কখনো মিস্টেক করে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এইভাবে যদি আপনারা ইউজ করতে পারেন তো আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যার সম্মুখে উপস্থিত হবেন বা যার সামনে যার জন্য এটা প্রয়োগ করবেন সে 100% আপনার প্রতি মোহিত হয়ে যাবে, অর্থাৎ মোহিনী বশীভূত হয়ে যাবে। তো আশা করি এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আর আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কীভাবে মোহিনী বশীকরণ দ্বারা প্রেমিকাকে বশীভূত করা যায়, ওই বিষয়ে আমি কিছু নিয়ে আসবো যেটা দূর থেকে করা যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।